ওমা মা, এই দেখো আমার গাছে ফুল ফুটেছে।
কি ফুল?
এটার নাম হচ্ছে পুত্তুলিকা।
পুট্টুলিকা, বাহ কি সুন্দর ফুটেছে রে। এটা কি?
এটা হচ্ছে নয়নতারা।
বাহ, ছোট্ট গাছে বেশ কি সুন্দর ফুল ফুটে আছে না?
এর পাশে এটা হচ্ছে নিম গাছ।
বাহ, আর
এটা হচ্ছে উচ্ছে গাছ।
তার মানে উচ্ছেও হবে এবার, তাই তো?
হুম।
তো চ, গাছ দেখে আর লাভ আছে, এবার যাই রান্নাটা বসাতে হবে তো, বেলা অনেকখানি হলো, আজ আবার শনিবার। তো আজকে কি রান্না করবো জানিস?
কি?
শাপলা। খাবি তো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে রান্না করব শাপলা। শাপলাটা আজকের বাদাম দিয়ে করব ভাবছি। তো আজ হচ্ছে শনিবার, তো শাপলাটা এখানে কেটে রেখে দিয়েছি, আজকে নিরামিষই করব। কেটে ধুয়ে এখানে রেখে দিয়েছি ঝুড়িতে করে, জলটা ঝারিয়েও নিয়েছি। আচ্ছা, কড়াইতে শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। এবার শাপলাটা দিয়ে দেবো, আর দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে ঢাকনাটা চাপা দিয়ে দেবো। এই শাপলাটা করতে বেশিক্ষণ কিন্তু সময় লাগবে না, আর ঢাকনা চাপা দিয়ে দিলে ওর যে জলটা বেরোবে ওতেই সেদ্ধ হয়ে যাবে। আলাদা করে কিন্তু আমাকে জলও দিতে হবে না, কিন্তু খুব তাড়াতাড়ি হয় রান্নাটা, আর খেতেও লাগে কিন্তু খুব সুস্বাদু। শাপলার বড়াও হয়, সেটাও একদিন আমি করব, তো সেই রেসিপিটাও আমি একদিন করব। শাপলার বড়া আমাদের ঘরে খেতে সবাই ভালোবাসে। আর এই যে দেখছেন বন্ধুরা, জলটা উঠেছে, এতেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আর অনেকটা যখন নরম হয়ে আসবে সেই সময় একটু হলুদ আর নুন দিয়ে দেবো, ব্যাস আর কিছু লাগবে না। আর দিয়ে আবার একটু নাড়াচাড়া দেবো। একটু ঢাকনাটা খুলে খুলে দেখছি যে কতটা হয়ে এসছে। শাপলাটা কিন্তু অনেকটাই হয়ে এসছে, অনেকটাই নরম হয়ে এসছে। এবার কিন্তু পরিমাণ মতো অল্প মতো নুন, একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, ব্যাস আর কিছু লাগবে না। আর দু তিনটে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটা আমি চিড়েই দিয়েছি, আর একটু খুন্তি দিয়ে একটু মাঝখান থেকে একটু কেটে নেবো। তো এখন এই যে হয়েই এসছে। এবার নামাবার সময় একটু বাদাম দিয়ে দেবো। বড়ি ভেজে দিলেও কিন্তু ভালো হয়, কিন্তু না বড়িটা না ঘরে ছিল না, তাই ভাবলাম আজকে বাদাম দিয়েই করি। শাপলা দিয়ে কিন্তু চিংড়ি মাছও হয়, তখন একটু পেঁয়াজ ফোড়ন দিই, কিন্তু আজকে তো চিংড়ি মাছ দেবো না, আজ শনিবার, আমরা এই দিনটাতে নিরামিষই খাই, তাই আজকে নিরামিষ শাপলারই রেসিপিটা আমি করেছি। তো দেখো বন্ধুরা, অনেকটা কিন্তু হয়ে এসছে রান্নাটা। এবার কিন্তু জলটা শুকিয়েও গেছে আর তেলটাও কিন্তু ছেড়েছে। এবার নামাবার পালা। নামাবার সময় কিছুটা বাদাম দিয়ে দেবো, ব্যাস রেডি হয়ে যাবে আমার বাদাম দিয়ে শাপলা। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা চ্যানেলটিকে লাইক করো, শেয়ার করো, আর মনে করে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারাও কিন্তু আমার ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা চ্যানেলটিকে ফলো করো, আর কমেন্ট সেকশানে জানিও কেমন লাগে আমার ভিডিও, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, ফিরে আসবো আবার অন্য ভিডিও নিয়ে। কি সুন্দর লাগছে না শাপলাটা বাদাম দিয়ে।
গরম ভাত থাকলে আর কিছু কিন্তু লাগবে না, তাই না বন্ধুরা? তো আজকের মতো এখানে শেষ করলাম, ফিরে আসবো অন্য ভিডিও নিয়ে। বাই, দেখা হবে খুব শিগগিরই।